নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের খুব সহজভাবে পাস্তার রেসিপি করে দেখাবো। বেশি টাইমও লাগবে না, খুব কম সময়ের মধ্যে কিভাবে বানাতে হবে হেলদি পাস্তা রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা কিভাবে বানাতে হবে। আজকে আমি পাস্তার রেসিপি করে দেখাবো। তার জন্য আমি কিছু সবজি নিয়েছি, একটু বিনস নিয়েছি, একটু গাজর আর একটু ব্রকলি। এটা নিজেদের পছন্দ মতন সবজি দিয়ে এটা বানাতে পারেন, খেতে খুবই টেস্টি হয়। আর এখানে আমি পাস্তা নিয়েছি, দু রকমের পাস্তা এটা নিয়েছি, মিলিয়ে নিয়েছি। আর এখন পাস্তাটা একটু সিদ্ধ করে নেব। আর পেঁয়াজ নিয়েছি একটা, একটু কাঁচা লঙ্কা, একটু রসুন কুচে নিয়েছি, একটু আদা কুচে নিয়েছি। তো চলুন পাস্তাটা প্রথমে সিদ্ধ করে নিই। তো এখানে আমি জল গরম করে নিয়েছি, নিয়ে পাস্তাগুলো দিয়ে দেব। এদিকেও আমি একটু জল গরম করছি, সবজিগুলো আমি একটু হালকা ব্লাঞ্চ করে নেব। গাজর দিলাম, বিনস, এটা আপনারা এমনিতেও ভেজে নিতে পারেন, আমি একটু ব্লাঞ্চ করে নিচ্ছি। তো এটা হয়ে গেছে, 2-3 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এরকম 70%-এর মতন একটু সিদ্ধ করে নিলে হয়ে যাবে। বেশি সিদ্ধ করলে এটা ভালো লাগে না। এটা হয়ে গেছে, এটা নামিয়ে নেব। এবারে এগুলো 2 মিনিট আমি নিয়েছি ব্লাঞ্চ করে, এবার এটাও তুলে নেব। একটু ব্লাঞ্চ করে নিলে এর কালারটা খুব ভালো থাকে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। প্রথমে দিয়ে দিচ্ছি রসুন, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো সবজিগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা আমি খুব লাল লাল করে ভাজলাম না, একটু কাঁচা কাঁচা রেখে দিয়েছি, এটা ভালো লাগে খেতে। আপনারা যদি আরও বেশি ভাজতে চান একদম লাল লাল করে তো করতে পারেন, কিন্তু আমি এরকম করে করি, ভালো লাগে খেতে। নুন দিয়ে দেবো স্বাদ মতো।
এখন গ্যাসটা আমি হাই ফ্লেমে রেখে দিয়েছি। এখানে আমি কিছু টমেটো দিয়ে দেব। তো দেখুন এখানে আছে হলুদ টমেটো আর লাল টমেটো, এটা দিলে কালারফুল লাগে দেখতে, এটা দিয়ে দিচ্ছি। এটা চেরি টমেটো, এমনিতে খেতে খুব সুন্দর লাগে। এবারে পাস্তাটা দিয়ে দেবো। ভালো করে মিলিয়ে নেব। খুব তাড়াতাড়ি হয় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার আমি কিছু ধনে পাতা আর এটা বেজিল দেব, সুইট বেজিল। এটা দিলে খুব ভালো লাগে খেতে। আপনাদের কাছে যদি না থাকে না দিলেও চলবে, শুধু ধনে পাতা দিয়েও আপনারা এটা বানাতে পারেন। তো এটা ভালো করে কেটে নেব। এখানে আমি দিয়ে দেবো টমেটো সস, দিয়ে দেবো একটু, আর দেবো একটু সয়া সস। মিলিয়ে নেব ভালো করে। এবার দিয়ে দেবো সুইট বেজিল লিফ আর ধনে পাতা। এটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। তো এইভাবে ঠিক আপনারা এই পাস্তার রেসিপিটা বানাবেন, ছোট বড় সবাই খুব পছন্দ হবে আশা করছি। আর হেলদিও, আমি অনেক রকমের সবজি ব্যবহার করেছি, আপনাদের কাছে পছন্দ মতন যে সবজি আছে সেটা ব্যবহার করতে পারেন। আর বাচ্চাদেরও ভীষণ ভালো লাগবে এইভাবে পাস্তা বানালে। আর আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।